এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলের হামলায় আরও একশো ফিলিস্তিনি নিহত। পাকিস্তানে শিয়া সুন্নি দাঙ্গা অব্যাহত, নিহত বেড়ে একশো চব্বিশ। বিশাল জয় পাওয়ার দাবি হিজবুল্লাহ প্রধানের। বিদ্রোহীদের দখলে আলেপ্পোর অর্ধেক বিমানবন্দর, রাস্তাঘাট বন্ধ। ট্রাম্পের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানালেন পুতিন। চার লাখ মার্কিনি চাকরি হারাবে, মেক্সিকোর হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলের হামলায় আরও একশো ফিলিস্তিনি নিহত। উত্তর গাজায় গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় কমপক্ষে একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে উত্তরের বেইত লাহিয়ার দুটি বাড়িতে বিমান হামলায় পঁচাত্তর জন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলার ঘটনায় এখনও অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। তাদের উদ্ধারে স্থানীয় লোকজন আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খবরে আরও বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের মধ্যে ক্ষুধা ও দুর্ভোগ চরম বিপর্যয়কর অবস্থায় পৌঁছেছে। গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি হামলায় গাজায় এখন পর্যন্ত চুয়াল্লিশ হাজার তিনশো তেষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ পাঁচ হাজার সত্তর জন। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। পাকিস্তানে শিয়া সুন্নি দাঙ্গা অব্যাহত, নিহত বেড়ে একশো চব্বিশ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় কুররাম জেলায় জাতিগত দাঙ্গা কোনোভাবেই থামছে না। নতুন করে শুরু হওয়া সংঘাতে আরও তেরো জন নিহত, এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে একশো চব্বিশ জনে দাঁড়ালো। দেশটির স্থানীয় একজন সরকারি কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে এই তথ্য জানিয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শিয়া ও সুন্নি গোষ্ঠীর মধ্যে সংঘাত টানা নয় দিন ধরে চলছে। এতে এখন পর্যন্ত আহত হয়েছে একশো বাইশ জন। সংঘাত বন্ধ করে শান্তি ফিরিয়ে আনতে আলোচনা শুরু হয়েছে। নতুন করে সংঘাত বিরতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন স্থানীয় নেতারা। পুলিশ ও মেডিকেল সূত্রের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, কুররামে বিভিন্ন এলাকায় বিচ্ছিন্নভাবে সংঘাত চলছে। সর্বশেষ সংঘাতে নিহত হয়েছে তেরো জন এবং আহত সতেরো জন।
বিশাল জয় পাওয়ার দাবি হিজবুল্লাহ প্রধানের। ইসরায়েল ও ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন গোষ্ঠীটির প্রধান শেখ নাইম কাসেম। শুক্রবার বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভাষণে কাসেম ইসরায়েলের বিরুদ্ধে বিশাল জয় পাওয়ার দাবি করেছেন। তিনি বলেছেন, আমি আনুষ্ঠানিক এবং স্পষ্টভাবে ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটি মহান বিজয়ের মুখোমুখি যা জুলাই দুই হাজার ছয়কে ছাড়িয়ে গেছে। নাইম কাসেম আরও বলেন, আমরা জিতেছি কারণ হিজবুল্লাহকে ধ্বংস করা থেকে আমরা শত্রুদের প্রতিহত করেছি। এক বছর ধরে যুদ্ধের পর গত বুধবার থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। এদিকে যুদ্ধবিরতি শুরুর পর প্রথমবারের মতো সাক্ষাৎকার দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাক্ষাৎকারে নেতানিয়াহু হিজবুল্লাহকে কড়া সতর্কবার্তাও দিয়েছেন। বিদ্রোহীদের দখলে আলেপ্পোর অর্ধেক বিমানবন্দর, রাস্তাঘাট বন্ধ। সিরিয়ার বিদ্রোহী বাহিনী দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক monitoring group Syrian Observatory for Human Rights এই তথ্য জানিয়েছে, খবর বিবিসির। এসওএইচআর এর পক্ষ থেকে বলা হয়েছে, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বিদ্রোহী বাহিনী শহরের বেশিরভাগ এলাকা দখলে নিয়েছে। সিরিয়ার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের সঙ্গে সম্পৃক্ত এক চ্যানেলে দেখা যাচ্ছে, বিদ্রোহীরা শহরের ভেতরে গাড়িসহ ঢুকে পড়েছে। সিরিয়ান কর্তৃপক্ষ জানিয়েছে, তারা আলেপ্পোর বিমানবন্দর এবং শহরটি অভিমুখে সকল রাস্তা শনিবার বন্ধ করে দিয়েছে। তিনটি সামরিক সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য নিশ্চিত করেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধী বিদ্রোহী গোষ্ঠী আলেপ্পোর কেন্দ্রে পৌঁছেছে। এদিকে সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, তিন দিন আগে এইচটিএস এর নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীগুলো আকস্মিক হামলা শুরু করে এবং সরকার নিয়ন্ত্রিত ছোট শহরগুলো নিয়ন্ত্রণ করতে থাকে। এরপরই দ্রুতই আলেপ্পোয় পৌঁছে যায়। দুই হাজার ষোলো সালে বিদ্রোহীদের কাছ থেকে শহরটি দখলে নিয়েছিল আসাদ ও তার মিত্র রাশিয়া, ইরান ও আঞ্চলিক শিয়া মালয়েশিয়ারা। এরপরেই আট বছর পর বিদ্রোহীদের দখলে যাচ্ছে শহরটি। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সিও নিশ্চিত করেছে যে বিদ্রোহী বাহিনী আলেপ্পো শহরের কেন্দ্রে ঢুকে পড়েছে। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, তারা শহরের বড় ধরনের হামলায় প্রতিহত করেছে। ট্রাম্পের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানালেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পকে একজন অভিজ্ঞ ও বুদ্ধিমান নেতা হিসেবে প্রশংসা করেছেন। তবে তিনি সতর্ক করে বলেছেন, ট্রাম্প এখনও নিরাপদ নন। কাজাখস্তানে এক শীর্ষ সম্মেলন শেষে বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় পুতিন এসব মন্তব্য করেন। তিনি বলেন, ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনী প্রচারণায় যে অশোভন পদ্ধতি ব্যবহার করা হয়েছে তা চমকে দেওয়ার মতো, এমনকি তার প্রাণনাশের চেষ্টাও হয়েছে। পেনসিলভানিয়ায় জুলাই মাসে ট্রাম্পের ওপর একটি হামলার চেষ্টা চালানো হয়, যাতে তিনি আহত হন। এরপর সেপ্টেম্বর মাসে ফ্লোরিডার একটি গলফ কোর্সে এক ব্যক্তি স্নাইপার রাইফেল নিয়ে অবস্থান করেন, পরে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতের বিরুদ্ধে ট্রাম্পকে হত্যার চেষ্টার অভিযোগ আনা হয়। পুতিন আরও বলেন, ইতিহাসে যুক্তরাষ্ট্রে এমন অনেক ঘটনা ঘটেছে। আমার মতে ট্রাম্প বুদ্ধিমান এবং আমি আশা করি তিনি তার নিরাপত্তা নিশ্চিত করবেন। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্পের পরিবার ও সন্তানদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের কটূক্তি নিয়ে হতাশা প্রকাশ করেন পুতিন। তিনি বলেন, রাশিয়ায় এমনকি অপরাধীরাও এমন নোংরা পদ্ধতির আশ্রয় নেয় না। চার লাখ মার্কিনী চাকরি হারাবে, মেক্সিকোর হুঁশিয়ারি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত আমদানি শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রে অন্তত এক লাখ লোকের কর্মসংস্থান হুমকির মুখে পড়বে বলে সতর্ক করেছে মেক্সিকো। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেইনবাউম এবং অর্থমন্ত্রী মার্সেলো এব্রার্ড এই হুঁশিয়ারি দিয়েছেন। শেইনবাউম বলেন, যুক্তরাষ্ট্র যদি শুল্ক আরোপ করে তাহলে মেক্সিকো পাল্টা শুল্ক আরোপ করবে। সম্প্রতি ট্রাম্প বলেছেন, ক্ষমতা গ্রহণের প্রথম দিনই চীন, কানাডা ও মেক্সিকো থেকে আমদানিকৃত পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণাই দেন তারা। তারই জবাবে মেক্সিকোর প্রেসিডেন্ট এমন ইঙ্গিত দিয়েছেন। মেক্সিকো অর্থমন্ত্রী এব্রার্ড বলেছেন, নতুন এই শুল্কযুদ্ধ মার্কিন কর্মীদের উপর বিরাট প্রভাব ফেলবে। মেক্সিকোতে উৎপাদিত গাড়ি নির্মাতাদের পরিসংখ্যানের উদ্ধৃতি দিয়ে তিনি জানিয়েছেন, এর ফলে যুক্তরাষ্ট্রের প্রায় চার লাখ মানুষ চাকরি হারাবে। শুধু কর্মসংস্থানই নয়, ভোক্তাদের ওপরও এই শুল্ক বৃদ্ধির প্রভাব পড়বে বলে মেক্সিকান অর্থমন্ত্রী উল্লেখ করেছেন।